5ই ডিসেম্বর দেশের প্রথম সারির aviation ও প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান United College of Aviation Science and Management আয়োজন করে তাদের সপ্তম বিটেক গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। এবারের অনুষ্ঠানে শিক্ষার্থীদের পিয়ারসন বিটেক লেভেল 5 সনদ প্রদান করা হয়, যা ইউকের ব্যাচেলর প্রোগ্রামের প্রথম ও দ্বিতীয় বর্ষের সমাপ্তির স্বীকৃতি। ফাইনাল ইয়ার সম্পন্ন হবে যুক্তরাজ্যে। তাছাড়া পিয়ারসন বিটেক লেভেল 3 ব্যাচের শিক্ষার্থীরাও সনদ গ্রহণ করেছে, যা এ লেভেল ও এইচএসসির সমমান। বিটেক গ্র্যাজুয়েশন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. অনুষ্ঠানে বক্তব্য রাখাকালীন মোহাম্মদ মঞ্জুর কবির ভূঁইয়া বলেন,
The best thing I used to like in the university, although I'm a fighter pilot, I really did not wanted to go for the profession where I'd be actually spearheading all the professors and teachers in the university and all this. But then I went there, I found this a wonderful environment, aviation and aerospace university, and the overall environment is excellent. Why it was excellent? Because the students that I was mingling with and mixing up with it, I was feeling the positive force, the spirit, the vibration, doing something good, and things were coming out from them. So I was actually feeling very, very excellent and very excited and very good with them.
তাছাড়া বিশেষ অতিথি হিসেবে ছিলেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ফ্লাইট স্ট্যান্ডার্ড অ্যান্ড রেগুলেশন সদস্য গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ মুকিতুল আলম মিয়া, পিয়ারসন এডেক্সেলের বাংলাদেশ ও নেপালের regional development manager Abdullah Al Mamun ও the Bangladesh মনিটরের সম্পাদক কাজী ওয়াহিদুল আলম। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন United College of Aviation Science and ম্যানেজমেন্টের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আলী। তিনি বলেন, আমাদের লক্ষ্য শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা প্রদান করা। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্বে আসুক। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বেবিচক প্রতিনিধি, সরকারি কর্মকর্তা, Biman Bangladesh Airlines, Bashundhara Airways Limited, US Bangla Airlines ও এয়ার আস্ট্রার ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করার জন্য কলেজের research and innovation club, sports club, cultural club O volunteer service ক্লাবের শিক্ষার্থীরা কাজ করে। 2009 সাল থেকে যাত্রা শুরু করা এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে aviation, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, IT ও সায়েন্সের উচ্চমানের শিক্ষা প্রদানের জন্য সুপরিচিত। অনুষ্ঠান শেষে গ্র্যাজুয়েটদের হাতে সনদ তুলে দেওয়া হয় এবং অতিথিগণ তাদের শুভকামনা জানান। United College of Aviation Science and Management এই অনুষ্ঠানটির মাধ্যমে শুধু শিক্ষার্থীদের অর্জন উদযাপন নয়, বরং উন্নত তথ্য প্রযুক্তি ও বিজ্ঞান মনস্ক জাতি গঠনে তাদের অঙ্গীকার তুলে ধরে।